এটা এখন মাসুম খাবে, করে না মুখের হচ্ছে।
এটা
এটা খুবই সুস্বাদু আসলে। দেখেন এক মিনিট। আর ওই যে আলহামদুলিল্লাহ জান্নাত, এটা মনে করেন মনে হয় কেমন হয়ে যায়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ব্লগ নাম্বার 4। আর ইনশাআল্লাহ আজকে সবার দেখেন, আজকে আমরা রুম থেকে সবকিছু বানায় নিব।
টি কো টি টি টি
এটা হচ্ছে আমাদের স্বাধীন ভাই। এর আগের বার আমি একটা গালি দিয়েছিলাম, এটার জন্য আসলে মালিশ। তো ভাই কি বলতে চান আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বরাবর তো আজকেও আবার সফরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, ইনশাল্লাহ যাওয়ার পরে আবার ভিডিও হবে।
তো এখন আমরা ওই চায়ের কাপগুলো এগুলো একটু ধোয়া দিয়ে হইতেছে, আর ফ্লাক্স যেগুলা, আর ও চা বানাইতেছে ওর চার মিয়া তিন মিয়া। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আবার আমরা ঘুরতে যাচ্ছি। এখন আমাদের ব্লক নাম্বার হয়েছে এটা 4, ইয়েস 4। এখন আমরা আমাদের বিল্ডিং এর নিচে আছি দেখেন। তো আছে ওই যে চরম বেয়াদব শরীফ, এবং আছে মাসুম বেয়াদব, এবং আমি আছি তারেক ভালো মানুষ।
তারেক।
কিন্তু
আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। এটা হচ্ছে আমাদের থাকার বাসা আর কি, রুম বলে এটাই। আর এই হচ্ছে আমাদের সহপাঠী তারেক হাসান জয়, শরীফুল ইসলাম, আর একটা নাম জানি কি তোমার? আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা বেরিয়ে পড়েছি ইনশাল্লাহ।
ও কিছু বলবে বলেন না আপনি। এর আগের বার ওর কমপ্লেন আছিল কি যে ও ব্লকের মাঝে হইছে গিয়া ওই কথা বলতে পারে না, ওর সময় দেওয়া হয় না, এবার দেওয়া হইব। বলেন তো ভাইয়া।
পরে বলবো কোনো সময়।
ঠিক আছে নেতা।
অত কঠিন কঠিন চাপা মারতে পারে।
চাপা মারলো।
হ্যাঁ, এটা বলো কি ওটা?
100 টাকা জরিমানা, অথচ কিছুই ওর কাছে নাই।
আর মুখটা এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ বিস্তারিত বলো।
ভাই কি হয়েছে আসলে বিষয়টা কি বুঝতে পারি না আমরা।
মূলত বিষয়টা হইতেছে ওর ফোনে আরবি গান নাই, আমাদের ভয় দেখাচ্ছে যে আরবি গান বাজালে নাকি Saudi পুলিশ গ্রাম আমারে, অথচ কিছুই না। লাস্টে বুঝতে পারলাম
ওকে লোকটা কে এটা?
হ্যাঁ এদিকে তাকাও।
এই যে
মুখটা দেখেন তো।
পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
এই কথাটা মিউট।
এটা মিউট।
ও এইসব ব্লকের মধ্যে কিন্তু আর ক্যান্সেল।
আমাদের ব্লগ কিন্তু এটা কিন্তু সবাই পাবলিক সবার জন্য।
আমরা আবার ভিডিও সুন্দর করে এডিট।
হ্যাঁ
বন্ধুরা এখন আমাদের মাঝে নিয়ে আইছে কিছু হালকা পাতলা চিপস টিপস। মশলা নিছ? দেখি মশলাটা দেখা আমাদের খুব আগ্রহ।
সোনার মশলা।
বন্ধুরা আমরা পানি নিতে ভুলে গেছি, এখন আমরা যাচ্ছি পানি নিতে। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
গালি তাল ইয়া ইসমা।
সবাই এখন গালি হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা উঠতেছি পাহাড়ের মাঝখানে, দেখেন আসিফ গালি হইতেছে।
আশা করি সকলেই ভালো আছেন।
আর
তো আমাদের সাথে এখন আছে তারেক হাসান জয়। তো সে আজকে মরুভূমি ঘুরে দেখাবে। তো চলেন দেখে আসি।
আসলে আল্লাহর দুনিয়া যে কত সুন্দর, আসলে পাহাড়ে না উঠলে দেখা যাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
مكان مرة حلو جنة
কেফ হাদা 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 সূরা কাফ কাল্লামনি।
جبال، شوف جبال مرة حلو ما شاء الله، مكان مرة حلو. تعال هنا.
পাহাড়টা সত্যি আসলে অনেক সুন্দর, মানে মুখে প্রকাশ করার মতো না। দেখেন কত নজারাগুলা।
ما شاء الله مرة حلو. شوف.
তারপর আমরা যাবো ইনশাআল্লাহ ওই উপরে যাবো, ওই যে দেখেন গাড়ি ওই জায়গায় যাবো। তারপর দেখেন ওই জায়গার ভিউটা আসলে কতটুকু সুন্দর, ইনশাআল্লাহ আল্লাহর জান্নাতের মতন এত সুন্দর।
ما شاء الله. চলো।
তারপর বন্ধুরা আমরা উঠতেছি এখন, দেখেন কত লেভেলের কষ্ট, একদম টাফ লেভেলের সমস্যা। দেখেন অবস্থা আছে, আমি তুললে তো আমি ফরমু। আল্লাহু আকবার,
বিসমিল্লাহ।
দেখেন বন্ধুরা আসলে খুব ডিফিকাল্ট, দেখেন কত লড়ে এগুলো। আমরা মাটি থেকে আলহামদুলিল্লাহ অনেক উপরে আছি।
অবশেষে সফল হইলাম।
ওই যে আমাদের গাড়ি দেখছেন কই, ইনশাআল্লাহ আসলে আল্লাহ রহমতে ইনশাআল্লাহ খুব ভালো হইব। আর উপরে এসে পড়ছি ইনশাআল্লাহ। ওই দেখেন সবগুলো আছে এই জায়গায়।
তারপর বন্ধুরা ওই দেখেন কতটুকু নিচ জিনিসটা, আর ওই যে আলহামদুলিল্লাহ জান্নাত, এটা মনে করেন মনে হয় কেয়ামত হইবে এই জায়গায়, এরকম অবস্থা। আর দেখেন আছে বাতাস, এত পরিমাণে বাতাস, আমাদের গালি। তো বন্ধুরা আমাদের এই নাজারা শেষ। দেখেন ও ছবি উঠাইতে উঠাইতে একদম পেরেশানে আছে, আর ও শার্ট খুলে রয়েছে, ও হইছে।
শার্ট মুট খুলে লাইছে শরীর থেকে। এখানে
আর দেখেন আমরা আলহামদুলিল্লাহ এই নাজারাটা দেখছি, ইনশাল্লাহ আমরা ওই জায়গায় যাবো, রান্না বাড়ি করবো, সবকিছু করবো ইনশাল্লাহ। তারপর আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ, অবশ্যই ব্লগটা ভালো লাগবো। আর আপনাদের জন্য শুধুমাত্র করতেছি এগুলা, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ইনশাল্লাহ। আর এখন আমরা নামতেছি পাহাড় থেকে। দেখেন পর এখন আমরা আইসা পড়ছি নিচে, ওই যে দেখেন ওইখান থেকে, ওই যে ওইখান থেকে, ওই যে তুই এত কাকু আজকে, এই যে আইসা পড়ছে সবগুলা, ইনশাল্লাহ আমরা ওইটা করবো।
এই যে এদিকে সব ভাইয়া, ইয়াল্লাহ,
আইসা দুনিয়ায় দেখে নাই কেউ, লাগছে না। দেখেন বন্ধুরা ওই জায়গায় কি জানি পাইছে একটা, হাসিল করছে। তো যাই আমরা দেখি কি পাওয়া যায়। আল্লাহু আকবার।
কি জিনিস পাওয়া গেছে আজকাল?
সান্টার বাচ্চা
আচ্ছা এটা হইছে ভাই মরুভূমির বিষাক্ত পোকা, ছাড়া ফাঁসি জানি কোনকার।
ও ডর আয় এটা না গে।
এটা এই মুহূর্তে কাঁচা খাবে আমাদের,
আমাদের কাঁচা খাবে আমাদের মাসুম আলী ইজাজ।
কাঁচা খাবে।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান
এটা খুবই সুস্বাদু এবং এটা খুবই লাজিজ টাইপের। এটা আসলে খুব বিষাক্ত। কই দেখেন ওই লেজটার মধ্যে খুব বিষ ধরনের থাকে। ওই যে মাসুম আলী ইজাজ এটা ধরছে, দেখেন আসলে এটা বিক্রি করা যায় প্রায়।
এটা না বেসুন জ্বালাবেন ভাই, ওই যে ইয়া যায় অনেক লাখ টাকা বেসুন যায়
এই দেখেন,
না, এটা আসলে তো কিছু পারলে
এক মিনিট এক মিনিট, এই কবিল তোমরা সরো, তোমরা ভিডিওতে সরো।
এটা খাই কি বালু খাই না,
ওই দেখেন ভাই, এটা এখন মাসুম খাবে, করে না মুখের হচ্ছে।
আর এটা হচ্ছে স্পেশাল
এটা খুবই সুস্বাদু আসলে। দেখেন এক মিনিট, আমরা এটা ছেড়ে দিব, কারণ হয়েছে কি ওইটা হচ্ছে খুব ভয়ঙ্কর প্রাণী মরুভূমির।
300 350।
ভাই ছেড়ে দেন ভাই এটা, ওটা দেখেন এটা ভয় পাচ্ছে এখন প্রাণীটা, ওই যে এটাকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন দেখবেন কিছুক্ষণ পর এটাই চলে যাবে ইনশাল্লাহ।
দুঃখিত।
তো ভাইয়া আপনি যেটা ধরছেন এটা কি, এটা কি রকম আসলে ফিলিংসটা কিরকম হচ্ছে বলেন তো একটু। একটু আসেন এদিকে আসেন।
এটা হচ্ছে সান্টার বাচ্চা, যেটা সৌদিরা সবাই অনেক পছন্দ করে এবং কি খেতে অনেক ভালো।
আচ্ছা, পছন্দ করে।
যদি কারোর রুচিতে ধরে তাহলে সে খেতে পারবে, কারণ এটা হালাল খাওয়া, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আর ওটার নাম কি ভাইয়া?
এটাই আর কি। এটার নাম হচ্ছে সান্ডা। Saudi আরবে বলে সান্ডা, এখন English I don't know, Arabic I don't know, Arabic I know, but English I don't know.
শান। yeah yeah Yeah, কিন্তু
বাংলা হচ্ছে গুলের বাচ্চা।
কি ভাই কি বলছেন?
তার নেম হচ্ছে বাংলাতে গুলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গুইলার বাচ্চা আমি জানি না, আমি গুইসাপ হিসাবে চিনি।
কুইলের বাচ্চা। তো বন্ধুরা ওরা হয়েছে গিয়া এটারে ঘুই সাপ হিসাবে চিনে।
এটাকে আমরা গুইসাপ হিসাবে চিনি। আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের টাঙ্গাইল শহরের আঞ্চলিক ভাষা হচ্ছে গুইসাপ, কিন্তু এখানে সবাই সান্ডা হিসাবে ইউজ করে, বাট খায় Saudi অনেক প্রিয়, মানে খাবারটা আর কি সৌদিদের অনেক প্রিয় খাবার।
তো বন্ধুরা দেখেন ওই যে পিছনের রাস্তাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ জামিল। আর ওইটা হয়েছে গিয়া আমাদের নরসিংদীর পোলা, ওর নাম হয়েছে গিয়া শরীফ খান। ভবিষ্যতে গান টান গাইতে পারে বলা যায় না। আপনারা সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, ইনশাল্লাহ যদি গান টান গায় ইনশাল্লাহ আমরা আপলোড করবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার। সবাই জাহালান এখন দেখেন ভাই রেস্তোরাঁ, তারপর চাই গাওয়া এগুলা নিয়ে আইছি ইনশাল্লাহ। আমরা সবাই যাবো। ওই দেখেন সবাই নিয়ে আইছে পিছনে। বন্ধুরা এখন লাকড়ি রাখবো রান্না বান্না করার জন্য। আপনারা জানেন সবসময় আমরা লাকড়ি টাকড়ি দিয়া ইয়া করি। তো ওই যে দেখেন আমাদের পিছনে আসতেছে সার্ভাইভাল মাসুম। এখন মাসুম আল গালির সাথে কথা বলবো। তো মাসুম ভাই কি করেন আসলে, আপনার কি কি কই থেকে পাইছেন এগুলা? চুরি করে আনছেন কোনো কাছ থেকে?
না না না, চুরি করে আনি নাই, আমি ওই সাইড থেকে অনেক কুড়িয়ে করে অনেক কষ্ট করে নিয়ে আসছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা এই মরুভূমিতে এগুলো পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার,
সাহ সাহ সাহ।
বুঝতে পেরেছো? আর ইনশাল্লাহ আমরা এখন রান্না শেষ করে তারপর সরি আমরা রান্না স্টার্ট করবো।
হ্যাঁ, আমরা কিন্তু আমাদের নিয়ত কিন্তু এইবার আমরা এই জায়গায় থাকবো এক রাত, কি করেন ইনশাআল্লাহ।
স্টার্ট করে সবাই দেখতে থাকুন।
আমরা এই প্ল্যান করে আসছি।
ইনশাল্লাহ আমরা এই জায়গায় এক রাত থাকবো। এখন প্রায় রাত শুরু হচ্ছে, প্রায় সন্ধ্যা 7টা বাজে।
প্রায় সন্ধ্যা 7টা 8টা বাজে জায়গা, প্রায় 7টা 7:30টার দিকে বাজে হয়েছে। তো ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য দেখেন আমরা অনেক কষ্ট করতেছি, প্লিজ আমাদেরকে যেমনি হোক 1K subscribe করে দেন সবাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ ভাই, সবাই যারা যারা দেখতেছেন ভিডিওটা তারা সবাই একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন, কারণ দেখেন সবাই কিন্তু ছোট থেকেই বড় হয়, আমরা ছোট, আমাদের এই ভিডিওটা সবাই খারাপভাবে নেবেন না।
আপনি বলেন একটু সাবস্ক্রাইব করার জন্য।
আমরা চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, তারপর যতটুকু দিছি এর এতেই সন্তুষ্ট থাকেন বা আমরাও সন্তুষ্ট থাকি। তো এটাই
ইনশাল্লাহ পরবর্তীতে আরো ইনশাল্লাহ আরো বেস্ট ব্লগ হইব, ড্রোন দিয়া একদম শর্ট ইনশাল্লাহ হইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হয়তোবা আমাদের একটু সময় লাগবে ইনশাল্লাহ, তারপর হয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন এটা হচ্ছে গিয়া আসলে নাজারা, ওই যে ওই জায়গার মধ্যে আমরা রান্না বাড়ি করবো, ঠিক আছে? ওই জায়গায় এখন লাকড়ি নিয়ে যাইবো। ওই দেখেন আমাদের কিছু চিপস টিপস আনা বাকি আছিল, ওইখান থেকে স্বাধীন আল ইজাজ ও নিয়ে আসতেছে যেগুলো বাকি আছে খাবার টাবার ইয়া টিয়া এইগুলা। ওই যে দেখেন অলমোস্ট আধা কিলো হইব, ক্যামেরা আইসবো কিনা সেটা জানি না ভাই। ও খাইয়া ফেলতেছে, তো ওর হাত থেকে কিছু খাবার যদি বাঁচানো যায় তাহলে অনাহারির মুখে কিছু দিব, দেখা যাক পাওয়া যায় কিনা, ওর হাত থেকে কোনো খাবার রক্ষা পায়টাই কিনা। ভাইয়া আপনি যে এই যে খাবারটা যে ছিঁড়া ফেলাইলেন খাইতেছেন, অপুরন্ত থাকলেই তো তুমি খেতে পারো না আসলে সবগুলা, তুমি কেন খাইলা এটা কেন এই অপদুষ্ট।
অপুরন্ত অপুরন্ত রয়েছে প্রয়োজন আছে
তারপর দেখেন অনেক কষ্ট করে ওই কাছ থেকে উদ্ধার করা হয়েছে এটা। না এর আগে আবার ওইরকম দুষ্টামি করছে, মাইন্ড করে এগুলা না ভাই, it's okay, never mind any word because he is my friend.
না, it's okay.
So
আসলে সবসময় এক একবার এক এক নতুন জায়গা দেখলে আমার মনের মধ্যে খুবই আনন্দ লাগে।
দেখেন ভাই পিছনে পিছনে আসলে কিন্তু পিছনে কিন্তু পিরামিডের মতন দেখা যায়, দেখছেন এই জিনিসগুলা একদম পিরামিডের মতন।
এবং হ্যাঁ
ওই দেখেন ওই যে মিশরের মাঝে যে পিরামিডগুলো থাকে না, এরকম অনেকটা, ঠিক না?
ঠিক ঠিক, right,
আমি অনেক কষ্ট করে উদ্ধার করতে পারছি।
yeah,
তো বন্ধুরা বারবার বলছি একটা কথা যে আমার
you're always wrong any no sorry. تمام، كل مرة ثانية
দেখেন আমরা আসলে বারবার বলছি যে আমাদের 1K subscribe খুব প্রয়োজন, তো দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ, আশা করি।
আপনি বলেন একটু সাবস্ক্রাইব করার জন্য ভাই, সাবস্ক্রাইব করে দিবেন বলেন।
হ্যাঁ হ্যাঁ,
ও বলতে পারতেছে না আসলে, একটু কষ্ট হইতেছে। ইনশাল্লাহ মারা থানিয়া সইকিদা। আপনি কি করছেন ভাই এখন?
কি করছি দেখছো না, আমি এখন বর্তমানে রান্না করার জন্য সবকিছু প্লেস কমপ্লিট করতেছি।
একটা না, তোমার জন্য সবাই আছে। লক্ষ্য
এইখানে কিভাবে করবেন ভাই? দেখেন নিচে কি এটা পাথর।
নিচে যা মনে হয় তাই থাকে, আমার এটাই কাজ করবো, আমার এটাই কাজ করতে হবে, বুঝতে পেরেছো?
তো দেখেন এখানে চুলার মতন বানানো হইতেছে, ওইটা দেওয়া হয়েছে কারণ ব্যাকআপের জন্য যাতে বাতাস না আসে।
এটা তো আলাদা আলাদাই করো।
দেখেন কি একটা সুন্দর জায়গা।
তুমি কি গেঞ্জি পিনছো না? বাইক করে একদিন তো পড়বে না।
বন্ধুরা, আমাদের সবকিছু শেষ। ওই যে ওই জায়গায় এখন তো দেখা যাইতেছে না।
জায়গায় একটি না 4-5টি শিয়াল ছিল, তাদের ধাওয়া খেয়ে আমরা চলে আসলাম।
তো এখন আমরা চলে যাব। তো আমরা সবাই এখন গাড়িতে উঠতেছি। প্রায় রাত্রের বাজে 3টা। এখন আমরা ইনশাল্লাহ রওনা দিব।
গেট তো খুলে গরম।
বন্ধুরা, আমাদের ব্লগটা শেষ। এখন আমরা ইরজা ফিরবে সবকিছু নিয়ে আইছি। এখন আমরা পিকনিক দেখাবো। এটা ও ইরজা ফিলবে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা যা আছে সবকিছু।